আজকে তোমাদেরকে দেখাবো বাচ্চাদের জন্য গরমের খুবই সুন্দর এবং স্টাইলিশ একটি পোশাক কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো প্রথমে আমরা কাটিংয়ের ভিডিওটি দেখাবো। তো তার জন্য আমরা দুই ভাঁজ কাপড় করে নিয়ে উপর দিকে একটি দাগ মেরে নেব। এরপরে আমরা উপর থেকে নিব আড়াই ইঞ্চি পরিমাণ। তো আড়াই ইঞ্চিতে আবারও আমি একটি দাগ মারব। তো আড়াই ইঞ্চিতে দাগ মারার পরে আমাদের অপর সাইডেও আবারও আড়াই ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। তো এই সাইডেও আমি আড়াই ইঞ্চিতে আরেকটি দাগ মেরে নিব। এরপরে দাগটিকে স্কেল দিয়ে সোজা করে মিলিয়ে নিব। সোজা করে মিলিয়ে নেওয়ার পরে আমাদের ঝুলের মাপ নিতে হবে। তো তোমরা যতটা ঝুল নিতে চাও ততটা ঝুলের মাপ নিয়ে নেবে। তো আমি এখানে ঝুলের মাপ নিব চব্বিশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি আমি এখানে ঝুলের মাপ নিয়েছি এবং আরও এক ইঞ্চি নিব এক্সট্রার উল্টানোর জন্য। সেই জন্য আরও এক ইঞ্চিতে আমি একটি দাগ মারব, ওটা উল্টানোর জন্য নিতে হবে। তো আমার এক সাইডে দাগ মারা হয়ে গেলে আবারও আর এক সাইডে দাগ মারবো চব্বিশ ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নেবো, তো পঁচিশ ইঞ্চি। তো আমার দুটো দাগ মারা কমপ্লিট। এবার দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। তো স্কেল দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিতে হবে, তাহলে পরে কাটিং করতে গিয়ে একা বেঁকা বা টেরা বেঁকা হয়ে যাবে না, সেই জন্য। তো আমার দাগ মারা কমপ্লিট। এরপরে আমাদের উপরে যে বাড়তি অংশটা আছে, হালকা যে রাউন্ড বা ব্যাক ছিল ওটা, ওটাকে কেটে ফেলে দেবো, দিয়ে চোরস করে নিব। একইভাবে আমরা নিচের যে অংশটি আছে সেটিকেও কেটে নিব। তো নিচের ওটা কাটা হয়ে গেলে আমরা কি করব, হাতা কাটিং করব। তার জন্য আমাদের এই কাপড়টা যেহেতু দুই ভাঁজ করা আছে, তো এক ভাঁজ কেটে ফেলে নিব, তো দুই টুকরো করে নিব এটাকে। তো এটা আমার দু টুকরো করা হয়ে গেছে, একটা সামনে পাত হবে, একটা পিছন পাত। এই চকের যে দাগ দিয়েছিলাম ওখানে একটি করে কুটুব দিয়ে নিব। এরপর আমরা হাতা কাটিং করব। তো হাতা কোথা থেকে কাটিং করব, নিচের যে কাপড়টি আছে এটা থেকে হাতাটা কাটিং করব। তার জন্য নিব সাড়ে পাঁচ ইঞ্চি। একইভাবে অপর সাইডও নিব সাড়ে পাঁচ ইঞ্চি। আবারও স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নেব লম্বাভাবে। লম্বাভাবে মিলিয়ে নেওয়ার পরে আমরা এদিক থেকে আবারও ফিতা দিয়ে ধরবো ষোলো ইঞ্চি পরিমাণ। তো ষোলো ইঞ্চিতে আমি একটি দাগ মারবো। আর বাকি যে সাইডটি আছে ওই অপর সাইডটি, ওটা থেকে কিন্তু ঘাড়ের ফিতাগুলো হবে আর এটা থেকে হাতাটা হবে। তো এবার আমি লম্বাভাবে একটি দাগ মেরে নেব এভাবে। এরপরে আমরা হাতার কাপড়টাকে কাটিং করে নেব। তো প্রথমে আমি এই চকের দাগে লম্বাভাবে কাপড়টিকে কেটে নেব। এরপরে এই সাইড থেকে আবারও বাকি অংশ কাপড়টিকে কেটে নেব, যেটা হাতা হবে সেই জন্য। তো এই সাইডে কাপড়টা সরিয়ে রাখবো এবং এই সাইড থেকে হাতাটা চার ভাঁজ করে দেবো। প্রথমে দুই পাট ছিল কিন্তু তারপর আর এক পাট দিয়েছি, চার পাট হয়ে গিয়েছে। তো এই সাইড থেকে নিব কত, তিন ইঞ্চি পরিমাণ, এবং এই সাইড থেকে হালকা হাতে রাউন্ড করে মিলিয়ে নিব। তোমরা যেমন রাউন্ড দিবে সেরকম তোমরা দিয়ে নিতে পারো, অসুবিধা নেই। বা কেউ যদি মনে করো না আমি পুরোটাই রাউন্ড করে দেবো, সেটাও অসুবিধা নেই, দিতে পারো। তো এটা আমার কাটিং করা হয়ে গিয়েছে। এবার এই সাইডটিকে ফ্রেশ করে নিব।
আর এটা হবে আমাদের ফিতাটা, ফিতা হবে চার ইঞ্চি। তো মোট এক ইঞ্চি হবে, কিন্তু চার ইঞ্চি চওড়া নিয়েছি যেহেতু উল্টাতে হবে ফিতাটা সেই জন্য। তো স্কেল দিয়ে দাগটি একটু লম্বাভাবে মিলিয়ে নেবো, ট্যাঁড়া বাঁকা যেন না থাকে সেই জন্য। এরপরে বাকি যে বাড়তি অংশটি আছে কাপড়, তো কাপড়টিকে আমরা কেটে নেব। তো বাকি কাপড়টি কাটা হয়ে গেলে এদিক থেকে আমরা লম্বা নেব কত ইঞ্চি, আট ইঞ্চি পরিমাণ কিন্তু লম্বা নেব ফিতাটি ঘাড়ের। এটা কিন্তু চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য। তো তোমরা কত বছরের বাচ্চার জন্য এটা তৈরি করতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কত ইঞ্চি নিতে হবে কত বছরের বাচ্চার জন্য সেটা তোমরা বলবে, আমি ঠিক বলে দেবো, অসুবিধা নেই। আর কারো যদি বুঝতে অসুবিধা হয় কোনো জায়গায় সেটাও কমেন্ট করে জানাবে। তো আমার হাত কাটা পুরো কমপ্লিট। এরপরে আমরা সেলাই করব। তো সেলাই কীভাবে করব সেটা তোমাদের দেখাবো। তার জন্য আমাদের প্রথমে এলাস্টিক নিতে হবে, যেহেতু আমি এটা উপরে এলাস্টিক ব্যবহার করেছিলাম কুচির জন্য। তো এলাস্টিকটা নিব। এলাস্টিকটা নেওয়ার পরে আমরা মেপে নেব। তো বডি যা থাকবে তার অর্ধেক নিতে হবে। তো বডি যদি থাকে তোমাদের চব্বিশ ইঞ্চি তাহলে নিতে হবে কিন্তু বারো ইঞ্চি পরিমাণ। তো আমার এখানে বডি ছিল চব্বিশ ইঞ্চি, তার জন্য নিয়েছি বারো ইঞ্চি, বারো ইঞ্চি করে দুটো নিয়েছি। এরপরে ফেরে দুটো করে করে নিলাম, বারো ইঞ্চি করে দুটো করে নিলাম। এরপরে কি করব আমি, এরপরে হাতাটা সরিয়ে রাখবো। এরপরে যে বডির যে পাতটি আছে বড় পাত, সেটি আমরা হাফ ইঞ্চি মুড়ে নিব। তো হাফ ইঞ্চি মুড়ে নেওয়ার পরে আমরা কি করব, একটি সেলাই মেরে নেব। যে হাফ ইঞ্চি মুড়ে নিয়েছি এটাতে একটি সেলাই মেরে নেব, তাহলে কি বলতো ছোট বড় হয়ে যাবে না এবং এঁকা বেঁকা হবে না, সেই জন্য। তো অবশ্যই তোমাদের সেলাইটি মারতে হবে ধারে ধারে, এক চাপ ছেড়ে সেলাইটি মারবে, তাহলে কিন্তু দেখবে খুব সুন্দর দেখাবে। তাহলে তো আমার সেলাইটি মারা হয়ে গিয়েছে। এরপরে যে বাতি সুতোটা আছে সেটা কেটে নেব। বাতি সুতোটা কেটে নেওয়ার পরে আমরা কি করব, এই যে চকের দাগ আছে, চকের দাগ অনুযায়ী আরেকটি ভাঁজ করে দেব। এবার এই ভাঁজটি হালকা করে হাত দিয়ে ই করে নেব। এরপরে সেলাইটি মারবো একদম মুখে মুখে এবং ধারে ধারে সেলাইটি মারতে হবে। তো এটার ভিতরে কিন্তু রবারটি ঢোকাতে হবে। তো কীভাবে রবারটি ঢোকাতে হবে সেটা তোমাদের দেখাবো। তার জন্য প্রথমে কি করতে হবে, আমাকে এই সেলাইটি মেরে নিতে হবে খুব সুন্দর করে ধারে ধারে এবং মুখে মুখে। তো এই সেলাইটি মারা হয়ে গেলে আবারও একটি সেলাই মারতে হবে উপর সাইডে। তো উপর সাইডে কোথায় সেলাইটি মারতে হবে সেটা তোমাদের দেখাবো। তো উপর সাইডে কি করবে, আবার এক চাপ ছেড়ে যে সেলাইটি মারা হয়েছে তার উপরে এক চাপ ছেড়ে সেলাই মারতে হবে একটি। তো উপর দিকে একটি সেলাই মারব। এরপর কি করব, রবার ঢোকাবো, যেহেতু আমি এক ইঞ্চি তার জন্য এক ইঞ্চি এক সুতা এখানে নিয়ে নেবো, দিয়ে চকে একটি দাগ মেরে নেব। তো চকে একটি দাগ মেরে নেওয়ার পরে আমরা স্কেল দিয়ে ভালো করে সোজা করে দাগটি মেরে নেব, তাহলে রবারটা এদিক ওদিক খেলে বেড়াবে না, নাহলে পরে কিন্তু বেশি ভিতরটা যদি যাবেন থাকে তাহলে কিন্তু রবারটা এদিক ওদিক সরে যাবে, সেই জন্য। তো এক ইঞ্চি এক সুতা নিব, এক সুতা বেশি নেবো রবারটা ঢোকানোর জন্য। তো এবার এখানে সেলাইটি মারা হয়ে গেলে আমরা রবারটি ঢোকাবো। তো রবারটি কীভাবে ঢোকাতে হয় সেটা তোমাদের দেখাবো। তো কেউ কেউ সিটি পিন ব্যবহার করে ঢোকাতে পারো, সব থেকে সহজ উপায়ে ঢোকা যায়। তো আমি এখানে সন্না দিয়ে রবারটিকে ঢোকাবো।
তো প্রথমে এভাবে নিয়ে নিলাম। এরপরে এই যে মিডিলে যে ফাঁকা যে জায়গাটি আছে সেই ফাঁকা জায়গাটি দিয়ে হালকাভাবে এই বলে দিয়ে রবারটি ঢুকিয়ে নেব। যেভাবে তোমরা পায়জামার ফিতা ভরো ঠিক সেভাবে করে এটাও রবারটিকে ভরে নিতে পারো। তো অবশ্যই তোমাদের রবারটিকে খুব ভালোভাবে ভরতে হবে, এদিক ওদিক যেন নাই হয়ে যায় সেটা ভালো করে খেয়াল রাখতে হবে। তো আমার রবারটা ভরা প্রায় কমপ্লিট। তো রবার কমপ্লিট ভরার পরে আমাদের কী করতে হবে, এই সাইডের লাস্ট অংশটা প্রথমে সেলাই মেরে আটকে দিতে হবে, নাহলে কিন্তু রবার্ট ওই সাইডে যদি টানি আমি রবার্ট আবারও বেরিয়ে যাবে, আবারও নতুনভাবে খাটাতে হবে। সেই জন্য অবশ্যই তোমরা এক সাইড কিন্তু আটকে নেবে। এরপরে অপর সাইডটিকেও আটকে নিতে হবে সেলাই মেরে, তাহলে কি বলতো রবারটা বেরিয়ে আসবে না। এরপরে রবারটাকে আমাদের যে মাঝ বরাবর আছে এটাকে সমান করে নিতে হবে কাপড়টিকে, বলে টান দিলে পারে কিন্তু সব জায়গায় কুচিটি সমান হয়ে যায়। এরপরে কি করবো, মাঝখানে একটি সেলাই মেরে নেব, তাহলে কুচিগুলো এদিক ওদিক সরে যাবে না সেই জন্য। তো অবশ্যই মাঝখানে সেলাইটি তোমাদের মারতে হবে, কাপড়টিকে টেনে মারতে হবে, প্রথমে শার্ট করে ধরবে, দিয়ে টানবে, টান করার পরে তোমরা মারবে, তাহলে কিন্তু সমান করে কুচিগুলো পড়বে এবং একইভাবে কুচিগুলো পড়বে সেই জন্য। তো আমার কমপ্লিট হয়ে গেছে রবার্ট ভরা এবং সামনের যে কাজ পাতটি, তো একইভাবে আমরা দুটোই একইভাবে একই নিয়মে করে নেব। তো দুটোই একই নিয়মে করার পরে আমরা কি করব, দুটো একই নিয়মে হয়ে গেছে। এরপরে হাতাটা আছে, হাতাটার সাইডটিকে প্রথমে মুড়ে নিতে হবে। তো এই সাইডটিকে আমি মুড়ে নিব। তো অবশ্যই সাইডটিকে তোমরা এক ভাঁজ প্রথমে, তারপরে আর এক ভাঁজ দিয়ে মুড়ে নিবে। খুব সুন্দরভাবে তোমাদের মুড়ে নিতে হবে। তো এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে পরে কিন্তু অনেক ভিডিও তোমরা মিস করে দিবে। তো অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ লাগবে। তো এই সাইডটা আমি সেভ করে নেবো হাতার। এরপরে আমরা এই যে আট ইঞ্চি আর চার ইঞ্চি যে চওড়া কাপড়টি নিয়েছিলাম সেই কাপড়টিতে হাতাটাকে হালকা হালকা করে কুচি কুচি করে সেলাইটি মেরে নেব। তো এইটা হাতার ডিজাইন, এটাই দেখতে খুব সুন্দর দেখাবে উপর দিকটা, এই জন্য। এরপরে আমাদের কুচি কুচি হয়ে মারার পরে এই সাইড থেকে কিন্তু এইভাবে সমান করে ধরবো। তারপরে কিন্তু আবার একটি ভাঁজ দিয়ে আমরা এটাকে উল্টে নিয়ে মুখে মুখে সেলাই মেরে নিব। তো আমার দুটো হাতেই কমপ্লিট করা হয়ে গেছে। তো একইভাবে দুটো হাতা কমপ্লিট করে নিবে। এরপরে এটাকে মাপবে কত ইঞ্চি আছে। তো এটা আছে যেহেতু তেরো ইঞ্চি, তেরো ইঞ্চির অর্ধেক নেবো সাড়ে ছয় ইঞ্চি। এবার এই সাইড থেকে নেবো দুই ইঞ্চি এবং এই সাইডে দুই ইঞ্চি, চার ইঞ্চি। এরপরে কি করব আমরা হাতাটা লাগাবো চকের দাগের এই দিকে, এই দিক থেকে কিন্তু এই সাইডে ফ্রেশ হবে, এই সাইডে কিন্তু আমাদের হাতাটাকে লাগাতে হবে। তো এই সাইডে প্রথমে আমি হাতাটাকে আটকে নেব সেলাই মেরে। তো অবশ্যই তোমাদের হাতা লাগানোর টাইমে কিন্তু গিট মেরে হাতাটা লাগাতে হবে, নাহলে পরে কিন্তু খুলে যাবে। তো আমার এক সাইডে হাতা লাগা কমপ্লিট। অপর সাইডে যেটা আছে, এই যে চকে যে আরেকটি দাগ মেরেছিলাম আমরা দুই ইঞ্চি মিডিল করেছিলাম আর মাঝখানে চওড়া ছিল চার ইঞ্চি। তো এই সাইডে আমরা আবারও চকের দাগের ওই সাইডে হাতাটাকে লাগিয়ে নিব।
তো হাতাটা অবশ্যই তোমাদের খুব সুন্দরভাবে সহজভাবে লাগাতে হবে এবং গিট মারতে হবে তোমাদের। তো আমার হাতা লাগা কমপ্লিট এই সাইডে। তো এই সাইডে আমি কিন্তু একটাই সেলাই মেরেছিলাম, ডবল সেলাই মারতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার এই সাইডে আমি ডবল সেলাইটি করে নিলাম। তো তোমরা অবশ্যই ডবল সেলাই করে নেবে। এরপরে আমরা এই যে বাকি যে বডির আর একটি অংশ আছে সেই সাইডে কিন্তু একইভাবে চকে দাগ মেরে নেবো, মাঝখানে যে ফাঁকা জায়গাটি আছে চার ইঞ্চি সেটাতে, তাহলে পরে কিন্তু একই সমান হবে, কাঁধ এক সাইড নেমে যাবে না বা চেড়ে যাবে না, সেই জন্য। এবার আমরা এই সাইডেও কিন্তু একইভাবে গিট মেরে নেবো, দিয়ে হাতাটা লাগিয়ে নিব। একইভাবে এই সাইডটাতেও কিন্তু ডবল সেলাই করে নিতে হবে এবং চাপ সেলাই করে নিতে হবে। একইভাবে এটাও চাপ সেলাই করে নিতে হবে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কত বছর বাচ্চার জন্য এই পোশাকটি করতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো আমার দুটো হাতা লাগা কমপ্লিট। এরপরে কি করব, সুতো যেগুলো বেরিয়ে আছে সেই সুতোগুলোকে ফ্রেশ করে কেটে নেব। এরপরে আমরা এ সাইড থেকে ধরে কিন্তু ওই সাইডে উল্টে দেবো। ওই সাইডে উল্টে দেওয়ার পরে আমরা কি করব, এই যে এই কাপড়টি আছে, এই যে দুটো তলার উপরের পাত, এই দুটো সমান করে ধরে আমরা কিন্তু সেলাই মারবো। তো সমান করে ধরে কিন্তু আমরা প্রথমে গিট মেরে নেব। গিট না মারলে কিন্তু ফেঁসে যাবে, কাস্টমার চয়েস করবে না তোমাদের। তো অবশ্যই তোমরা গিট মারবে এবং চিকন করে কাজ করার চেষ্টা করবে, যেন কাস্টমার কাজ দেখলে যেন আবারও কাজ দিতে তোমাদের ইচ্ছা হয়, সেটা অবশ্যই তোমরা ফলো করে চলবে। তো আমাদের এই সাইড মারা হয়ে গিয়েছে, এবার অপর সাইডটিও একইভাবে মেরে নিব। তো অপর সাইডটিও আমি একইভাবে মেরে নিচ্ছি। তো তোমাদের কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, এরপরে কিন্তু ভালোভাবে বুঝিয়ে বলবো, অসুবিধা নেই। এরপরে কি করব, নিচের যে বাড়তি যে যে কাপড়টি নিয়েছিলাম এক ইঞ্চি, এই কাপড়টিকে মুড়ে দেবো। এই কাপড়টিকে মুড়ে আমরা মুখে মুখে সেলাইটি মারবো এবং ধারে ধারে সেলাইটিকে মেরে নেব। তো অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে এই যে সেলাইটি যেন কোনোরকম ছোটো বড় না হয়ে যায়, এক একজন উল্টাতে গিয়ে পাক খাইয়ে দেয় বা একদিক নিচু একদিক উঁচু করে দেয়, সেটা তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সমান করে সেলাইটি মারতে হবে তোমাদের। তো আমি তোমাদের দেখাবো ড্রেসটি কেমন তৈরি হয়েছে। তো এই তো আমার পুরো রেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।